আমাদের এই রাষ্ট্র সংস্কারের কাজ চলমান। আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান উনি একটা বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য কেউ কেউ ভিন্নভাবে এখন প্রচার করার চেষ্টা করছেন। অসৎ উদ্দেশ্যে সুবিধা ভোগ করার জন্য এবং এই সরকারকে দুর্বল করে দিয়ে আর একটা অন্যায় প্রতিষ্ঠিত করার জন্য তা করা হচ্ছে। আমিরে জামাত স্পষ্ট করে বলেছেন, 15.5 বছরে এই বাংলাদেশকে ভেঙে চুরে খান খান করে দেওয়া হয়েছে। সেই বাংলাদেশকে পুনর্নির্মাণ না করে তড়িঘড়ি করে আরেকটা নির্বাচন দিলে মূলত ওই সুবিধাভোগী, ওই অন্যায় ফ্যাসিস্টরাই আবার হয়তো মাঝখানে একটা সুযোগ তারা গ্রহণ করবে।
তো আপনারা যারা মনে করছেন যে জামাতের আমিরের বক্তব্যকে ব্যঙ্গ করে বা গুজব ছড়িয়ে কাটছাট করে ভিন্ন খাতে প্রভাবিত করবেন এবং আপনাদের এজেন্ডা বাস্তবায়ন করবেন, তাহলে ভুল।
আমাদের কেউ মনে করেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলামী জনগণের ভোট, গণতান্ত্রিক অধিকার এবং দেশের মানুষের ভালোবাসা এটাকে ধারণ করতে সক্ষম নয়, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছেন।
উনি কি বলতে চাচ্ছেন বা কি বলেছিলেন সেটা আপনারা যদি এটাকে ঘুরিয়ে পিছিয়ে জনগণের কাছে বা অনলাইনে ছড়ায় দেন, তাহলে জনগণ কিন্তু এগুলো বুঝে ভাই।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলামী, আমাদের নেতৃবৃন্দের ফাঁসি হয়েছে। আজকে যেমন শহীদ হয়েছে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী শহীদ, তার শুধু ফাঁসির ঘোষণার পরে এদেশের ছাত্র সমাজ প্রায় 250 শতাধিক ছাত্ররা শহীদ হয়ে প্রমাণ করেছে দেশের ছাত্র সমাজ এবং জনতা এই দেশের ইসলামপন্থী দেশপ্রেমিক সাথে অঙ্গাঙ্গিভাবে তারা জড়িত রয়েছে।
এগুলা বাংলাদেশের জনগণ বর্তমানে এগুলা সবকিছু বুঝে, জনগণকে আর কোনোভাবেই ধোঁকা দিতে পারবেন না। উনি কি বলেছিলেন? যে উনি বলেছেন যে বর্তমানে যে সরকার গঠন হয়েছে, মাত্রই নতুন সরকার গঠন হয়েছে, এই সরকারকে আপনারা সময় দিতে হবে। যে রাষ্ট্রের যে অবস্থা, এগুলো সংস্কার করতে অনেক সময় প্রয়োজন।
গোটা পৃথিবীর ইতিহাসে চ্যালেঞ্জ করে বলে রাখছি, কান খুলে শুনে রাখুন তারা, এমন একজন নেতার নাম বলুন ফাঁসি কার্যকর নয়, এরকম ফাঁসির ঘোষণা দিলে 250 শতাধিক ছাত্র জীবন দিতে পারে, এরকম একজন ভালোবাসার মানুষের নাম পারলে আপনারা বলুন।
আর এখনো যদি একটা নির্বাচন দেওয়া হয়, তাহলে কিন্তু আবার ওই যে ফ্যাসিস্ট সরকার, যে স্বৈরাচার সরকার ছিল, তারাই কিন্তু সুবিধা ভোগ করার জন্য তারাই কিন্তু আসবে, বা এই বর্তমান সরকারকে তারা একদম দুর্বল করার জন্য এরকম বিভিন্ন গুজব ছড়াচ্ছে।
আমাদেরকে ভালোবাসার ভয় দেখাবেন না, আমাদেরকে জনসমর্থনের ভয় দেখাবেন না।
তাই এগুলা নিজের কানে না নিয়ে, নিজের কাঁধে না নিয়ে আসুন আমরা সবাই মিলেমিশে এই সরকারকে সহযোগিতা করি।
জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এদেশের জনগণের ভালোবাসার জনসমর্থন না থাকলে আপনারাই স্বীকার করবেন, এদেশের জনগণ স্বীকার করে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের উপরে যে স্টিম রোলার চালানো হয়েছে, এটা যদি অন্য আর কোন একটা অন্য একটা সংগঠনের উপরে চালানো হতো, তাহলে তো দূরের কথা, মাইক্রোস্কোপ দূরবীন দিয়েও এরকম।
আর মনে রাখবেন যে আমিরে জামাত ফ্যাসিস্ট বা স্বৈরাচার বলতে উনি বুঝিয়েছেন যে আগের যে স্বৈরাচার ছিল সে আবার কোনোভাবে যাতে সুযোগ না পায়, সেই জন্যই উনি বলছেন। তাই এই বর্তমান সরকারকে আমাদের সুযোগ দেওয়া উচিত।